এরপর প্রশ্ন হলো মাজারে সেজদা করা যাবে কিনা এই সেজদা কার জন্য নিবেদন করতে হবে এই কপাল কার জন্য নিবেদন করতে হবে আল্লাহর জন্য এই কপাল ইমানদার কখনো আর কারোর জন্য নিবেদন করতে পারে কেন পারে না কারণ শিরিক হবে কারণ তাতে কি হবে শিরকের অপরাধ সবচেয়ে আবহাওয়া কেন জানেন এই যে মাজারে আমরা চেষ্টা করি অনেকে মাজারে অনেকে দোয়া করে মাজারে অনেকে মানত করে মাজার ওলাকে আল্লাহর আল্লাহর আসন দেয় এটা সবচেয়ে বড় অপরাধ আল্লাহ সবচেয়ে রাগান্বিত কেন জানেন আমি একটা উপমা সব সময় দেই আজকে আমাদের এই প্রোগ্রামে যদি দেশের মহামান্য প্রেসিডেন্টকে যদি দাওয়াত দেয়া হয় উনি যদি আজকে গেস্ট থাকেন অথবা প্রধানমন্ত্রীকে দাওয়াত দেয়া হয় ওনার জন্য একটা চেয়ার রাখা হয় একটা ফুলের তোড়া রাখা হয় একটা ফুলের মালা রাখা হয় বর্তমান কিছু আইটেম রাখা হয় পাশাপাশি যদি এই এলাকার একজন চৌকিদার একজন চৌকিদার ওনাকে যদি স্টেজে আনা হয় এবং একই রকমের চেয়ার রাখা হয় একই মাপের চেয়ার একই রকমের ফুলের মালা একই রকম ফুলের তোলা দিয়ে একই রকমের প্রটোকল যদি তাকে দেওয়া হয় একই রকমের সম্মান যদি দেওয়া হয় তাহলে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী যারা গেস্ট হিসাবে আসছেন ওনাদের কাছে বিষয়টা রকম লাগবে শুধু খারাপ শুধু খারাপ প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীকে দাওয়াত দিয়া যদি আপনি একটু ফুলের তোড়াটা একটু কম দামা দেন বা চেয়ারটা একটু নর্মালও হয় তাতেও এত রাগ হবে না যত রাগ হবে এই আচরণটা দ্বারা যে আমি রাষ্ট্রের সর্বোচ্চ পদে থাকা মানুষ আমার অধীনস্থের অধীনস্থের একজন সাধারণ একজন মানুষ তাকে তুমি আমার মতো প্রটোকল দিলে এটা তো আমার অপমান করলা ঠিক না ঠিক অথচ প্রধানমন্ত্রী প্রেসিডেন্টও মানুষ আর চকিদারও উভয় কি মানুষ হয়তো পদের কম এই তো এইরকম নিজের মর্যাদা বানের মর্যাদা যদি একজন তার চাইতে অধীনস্থকে যদি সমমর্যাদা দেওয়া হয় এটা যদি তার জন্য অপমানের হয় তো মহান আল্লাহর কাছে আমরা সেজদা করি তার কাছে দোয়া করি তার কাছে প্রার্থনা করি এখন মানুষের সাথে মানুষের যদি এত আপনার বেসম থাকে তাহলে স্রষ্টার সাথে সৃষ্টির বেসম কত বেশি যে স্রষ্টার কাছে যে ইবাদত করেন তারে যে কপাল দেন তারে যে সেজদা করেন একই জিনিস যদি ওই মাজারওয়ালার কাছে করেন মাজারওয়ালা কি স্রষ্টা না সৃষ্টি সে কি মালিক না গোলাম তাহলে গোলামকে যদি আল্লাহর মতো মর্যাদা দেন তাহলে এটা আল্লাহর জন্য কত বড় কত বড় আল্লাহ রাগান্বিত হওয়ার কথা আল্লাহকে তো অপমান করা যায় না মানে আল্লাহকে অপমান করার হীন চেষ্টা কত জঘন্য ভাবে হয় এই জন্য এই আল্লাহর কাছে সবচেয়ে নবী করিম সাল্লাহ বলেছেন যে ব্যক্তি ভালো করে শুনে রাখেন যে ব্যক্তি শিরিক করবে না তাওহিদ ঠিক রাখবে ইমানটা ঠিক রাখবে আমলে এদিক উল্টাপাল্টা কম বেশি হতে পারে বাট ইমান তাওহিদ যে ব্যক্তি মজবুত করবে ইমান ঠিক রাখবে তাওহিদটাতে কোনো ঝামেলা করবে না শিরিক করবে না এই ব্যক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে আল্লাহ ওয়াজিব করে নিয়েছেন আল্লাহর উপরে কর্তব্য হয় ওই লোককে জান্নাতে দেওয়া জাহান্নাম নাম থেকে মুক্তি দেওয়া বান্দার হক হলো আল্লাহর হক হলো আল্লাহর ইবাদত করবেন আল্লাহর সাথে শরিক শিরিক করবেন না আর এটা হলো আল্লাহর হক আর আল্লাহর এই হকটা যদি আপনি আদায় করেন তাহলে বান্দা হিসাবে আপনার হক হয়ে যাবে আল্লাহ আপনার জন্য কি করবে জান্নাত দিবে জাহান নাম থেকে মুক্তি দান করবে আল্লাহ আমাদের সবাইকে সিদ্ধি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন এই জন্য কোনো মাজারে যাবে মাজারে ব্যবসার উন্নতি চাওয়া যাবে না কারণ এগুলো চাওয়ার জায়গা না চাইতে হবে কার কাছে একমাত্র আল্লাহর কাছে একমাত্র আল্লাহর কাছে আপনি আল্লাহ ছাড়া এরকম কোন আল্লাহর বান্দার কাছে চাইতে পার না মাজারে যাবেন কবর জিয়াল করতে ব্যাস শেষ সালাম আসসালাম কবর সালাম দেওয়া কবর পাশের পাশে গিয়ে এটাই একমাত্র যদি করতে হয় কাছে চাইবেন ওই দিকে ফিরে দোয়াও করবেন না। আল্লাহ আমাদেরকে তফিক দান করুন ভাইরে ইমান যদি নষ্ট হয়ে যায় ওই দাড়ি টুপি জুব্বা নামাজ কোনো লাভ নাই আখেরাতে যাবেন আপনার হিসাবের খাতায় অ্যাকাউন্টই বরবাদ হয়ে যাবে ওখানে গিয়ে আপনি যদি চেষ্টা করেন আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন